বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। শ্রেষ্ঠ রান্নাঘরে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বিফ বিরিয়ানি। তো খুবই মজা এবং আমি খুব সহজেই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে রান্না করেছি, এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, কিভাবে আমি পুরা প্রসেসিংটা তৈরি করেছি এটা আমরা দেখে নিই। আমি এখানে প্রায় এক কেজি মতো গরুর মাংস নিয়েছি। এগুলো আমি আরেকটু ছোট করে নেব, মাঝখান দিয়ে পিসটা ছোট করে নেব, নিয়ে ভালো করে ধুইয়ে পানি ঝরিয়ে তারপরে এটা আমি মশলা দিয়ে আর কি মেরিনেট করব। তো বন্ধুরা, আমরা চলে যাই পরের স্টেপে। ধুয়ে নিয়েছি মাংসগুলো। আমি রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, গোটা রসুনটাই দিয়েছি, আর দিলাম কটা কাঁচামরিচ আর দুই পিস লেবু চিপে দিলাম, টক দই দিলাম এক বাটি মতো, বাদাম বাটা দিয়েছি আমি এক চা চামচ পোড়াটাই, আদা বাটা, লবণ, সরিষার তেল। আমি আজকে বিরিয়ানিটা সরিষার তেল দিয়েই করছি। মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচের মতো, ধনিয়া গুঁড়া, গরম মশলা, আর দিচ্ছি আমি বিরিয়ানি মশলা, যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেটা। আমার একটা প্রয়োজনীয় আইডিয়া অনুযায়ী আমি দিলাম প্রায় এক চা চামচের মতোই। সব কিছু উপকরণ দিয়ে আমি সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এটা আমি প্রায় বিশ মিনিটের মতো মেরিনেট করে ধুয়ে দেব। আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি সবই সাধারণত বাসায় থাকে এবং আমি চুলার উপরে দিয়ে দিয়েছি এবং এটা আমি ভালো করে কষিয়ে নেব। কমপক্ষে চারবার আমি কষিয়ে নেব এবং পুরা রান্নাটাই আমি গরম পানি দিয়ে করছি। তো বন্ধুরা, আমি তৈরি করে ফেলেছি গরুর আর কি রেজালাটা। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে রেজালাটা। এবার আমি রাইসটা রেডি করব। সেজন্য আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে নিয়েছি এবং বেরেস্তা তৈরি করে নিচ্ছি। বেরেস্তা আমি পেঁয়াজের মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে বেরেস্তাগুলো অনেক সুন্দর হয়, মচমচে থাকে। এই তো বেরেস্তাটা হয়ে গেছে, আমি উঠিয়ে রাখছি।
আর এই তেলের মধ্যেই আমি চালগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই পোয়া চাল ব্যবহার করেছি, অর্থাৎ হাফ কেজি। চালগুলো ধুয়ে রেখেছিলাম, পানি ছড়িয়ে রেখেছি এবং চালগুলো আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। সাথে আমি কাঁচা মরিচ আর গরম মশলাও দিয়ে দিয়েছি। এখানে আমি আদার্স কোনো মশলা ব্যবহার করব না, জাস্ট আমি লবণ দিচ্ছি। আর তেলের উপরে আমি কিছুক্ষণ একটু চালটা ভেজে নেব সুন্দর করে, একটু হালকা মচমচে হওয়া পর্যন্ত আমি চালটা ভেজে নেব। আর আলু বুখারা দিয়ে দিলাম। একেবারেই ইজি রান্নাটা, ব্যাচ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো গরম পানি দেব। তবে আমি পানিটা একটু কম দেব, কারণ রেজালায় আমি খানিকটা ঝোল রেখেছি। ওই ঝোলটা সহই আর কি আমি রাইসের মধ্যে যখন দিয়ে দেব, এই জন্য পানির পরিমাণটা এখানে কম দিচ্ছি, তা না হলে ভাতের ভাতগুলো একেবারেই নরম হয়ে যাবে আর কি রাইসটা। এই তো আমি পানি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। ব্যাস, এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব এইট্টি পারসেন্ট ফুটে ওঠা অবধি। আমি এখানে একটু গাজর কুচিও ব্যবহার করছি। পানিটা প্রায় মোটামুটি টেনে এসেছে, বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আমি এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবং চালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি রেজালাটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার রেজালায় মোটামুটি একটা ঝোল আছে আর রাইসটাও এখনও পুরাটা cook হয়নি। এই সব কিছুর মিশ্রণে এখন রাইসটা খুব সুন্দরভাবে cook হয়ে যাবে এবং রাইসের মধ্যেও রেজালার মশলাগুলো ঢুকে যাবে। সো সব মিলে তখন বিরিয়ানিটা হয়ে যাবে সো টেস্টি। আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে চুলার আঁচটা একেবারেই লোতে রেখে দেব। ব্যাস, এই পর্যায়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং বেশ আস্তে চুলার ফ্লেমটা দিয়ে দেব যাতে দমেই ভাতটা পুরো সুন্দরভাবে হয়ে যায়। আমি উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিলাম, ঢাকনাও দিয়ে দিলাম। তো ফিরে আসলাম মিনিট দশেক পরে। দেখুন বন্ধুরা, কত সুন্দর মোটামুটি একটা টেনে এসেছে এবং তেলটাও উপর দিয়ে বেশ সুন্দরভাবে উঠে এসেছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি যাতে নিচের রাইসগুলো উপরে চলে আসে, উপরেগুলো নিচে যায়, বা যাতে সম্পূর্ণরূপে রাইসটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। ব্যাস, দেখুন বন্ধুরা, বিরিয়ানিটি একদম তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক ও কমেন্টস করবেন এবং বাড়িতে অবশ্যই এই বিরিয়ানিটা তৈরি করবেন। খুবই সহজ, ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি হয়ে গেছে। বাকি বেরেস্তাগুলো আমি ছিটিয়ে দিয়েছি। এবার আমি পরিবেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিবেশন করবেন। তো আমি এখানে একটি প্লেটে পরিবেশন করছি। দ্রুত অতিথি আপ্যায়নে এই গরুর বিরিয়ানিটা সহজে রান্না করা যায় এবং আমি যে মশলাগুলো ব্যবহার করেছি সবই ঘরোয়া উপকরণ। তো বন্ধুরা, আমি বিরিয়ানিতে একটু জাফরান ব্যবহার করেছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, বিরিয়ানির কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম লোভনীয় ডিশ। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নেবেন। আমি এখানে শসা দিয়ে সাজাচ্ছি, আর আমি একটু চিকেনের জালি টিকিয়া কাবাব তৈরি করেছিলাম, টিকিয়াটা দিয়ে দিলাম। ব্যাস, এখন একেবারেই পুরাটা রেডি হয়ে গেছে আমার ডিশ বিফ বিরিয়ানি। তো বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে আশা রাখছি। এবং আজ এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।